এই বৃহত্তর উত্তরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সম্মুখ সারির সবচেয়ে প্রতিরোধের জায়গা, দ্বিতীয় স্বাধীনতার উত্তরা হচ্ছে সূতিকাগার। অতএব এই উত্তরা সবচেয়ে বেশি শহীদের জনপদ। নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, যে ফ্যাসিবাদ এখানে চেপে বসেছিল, সেই ফ্যাসিবাদ থেকে মুক্তি হওয়ার জন্য এইখানকার ছাত্র জনতা শ্রমিক সবচেয়ে বেশি জীবন দিয়েছিল, সবচেয়ে বেশি শহীদ হয়েছিল। যদি এই ধরনের সন্ত্রাসী হামলার প্রতিবাদে যদি বিএনপি কোনো ধরনের সাংগঠনিক ব্যবস্থা, আমরা দুটি দাবি, প্রথমত তাকে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে, বিএনপিকে অতি দ্রুত তার সাংগঠনিক পদ থেকে অব্যাহতি দিতে হবে। দুই নম্বর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিদার মোল্লাকে আটক করতে হবে এবং একই সাথে দিদার মোল্লা সহ যারা আছে তাদেরকে আটক করতে হবে। একই সাথে নির্বাচন কমিশনকে স্ব উদ্যোগে এই ঘটনার তদন্ত করে এটির বিষয়ে একটি তাদের রিপোর্ট প্রতিবেদন করতে হবে। আমরা বলতে চাই, যদি কোনো ধরনের এই দুটি দাবি যদি মেনে নেওয়া না হয়, তাহলে বৃহত্তর উত্তরায় আমরা অবরোধের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আমরা আশা করব।